আসসালামু আলাইকুম। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। সো আজকে চ্যালেঞ্জের 22 নম্বর দিন, 22 নম্বর ভিডিও। সো আজকে সকালে ঘুম থেকে উঠে পড়লাম, এখন দেখি কি কি করা যায়। সবকিছু A to Z তোমাদেরকে দেখাবো। সকালবেলায় ওঠার পরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হওয়ার পরে এখানে দেখো, এটা কিন্তু কত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা। এটাও কিন্তু বাচ্চা না, এটা বড়। দেখো কত সুন্দর, এগুলা কিন্তু চীন হাঁস না কি জানি বলে, যাই হোক। এগুলা দাঁড়া রয়েছে, এদের সাথে একটু মজা টজা করলাম। তারপরে আর কি করব, সারাদিন তো কিছু একটা করতে হবে, আর তোমাদের ভিডিও তো দিতেই হবে। সো রাত্রে শুয়ে রয়েছি, তারপরে আর কি ভিডিওটা এডিট করতেছি। তারপরে এখানে কাজ করতেছে, দেখো কত সুন্দর করে কাজ করে। যাই হোক, দেখো এটা বাগান। সো সবকিছু এখানে আছে, এখানে কাজ করতেছে, দেখো কত সুন্দর সবকিছুই আছে এখানে। সো আমি দেখতেছি, ও করতেছে, আমি কি করব, কিছু করার নাই। তারপরে আর কি এখান থেকে যাই হোক, তারপরে এইখানে দেখো যে সবকিছু রয়েছে। তারপরে এখানে সব থেকে বেটার লাগছে ফুল গাছটা। ফুল গাছগুলো দেখো, ফুলগুলা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে ফুলগুলা। দেখতেছি সারাদিন এইগুলায় কাজ নাই, কোনো কিছু নাই। তার কারণে ফুল গাছ এইটার থেকে এই ফুল গাছটা সবচেয়ে বেটার লাগছে, একদম প্লাস্টিকের গাছের মতো লাগলো এবং সব দিক থেকে পারফেক্ট। তারপরে এখানে একটা মুরগি ছাইরা দিলাম। দেখো এই মুরগিগুলা তোমরা গ্রামে যারা আছো তারা কিন্তু অবশ্যই জানো। তারপরে দেখো কি করতেছে ছোট ভাই। আর সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, সারাদিন ঘুরতে ঘুরতে এমনি সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে গ্রামাঞ্চলে কিন্তু একটা ই থাকে যে সন্ধ্যা হইলেই হাঁস মুরগি খড় বা ঘরে দেওয়ার জন্য সবাই তাড়াহুড়া করে। যাই হোক, সেটাই এখানে হইতেছে, সবকিছু A to Z সবকিছু হইতেছে। এবং কি আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি লং করতে পারলাম না। সো দেখা হবে নেক্সট ডে, টাটা।